স্যার আমি গুলশানে এক থেকে হেঁটে আসতে এখানে।
আলহামদুলিল্লাহ, জোরে সবাই। হ্যাঁ,
অ্যাক্সিডেন্টের কারণে আমার শরীরের 5টা হাড় ভাঙা আছে। হ্যাঁ, যে ডাক্তারের কাছে গেছি সবাই বলছে অপারেশনের কথা।
উনি
17 বার ইন্ডিয়ায় গেছি, 19 সালে যখন স্যারের ভিডিও প্রথম দেখছি ভেসে আসছে মোবাইলে, তারপর থেকে আর যাইনি ইনশাল্লাহ। হয়ে গেছে আসতে।
ডাক্তার বলছে যে অপারেশন করলে টেবিল থেকেই নামতে পারবে না, সেই রুগী এখন গুলশান থেকে হাইটে এখানে আসছে। বুঝতে পারছেন কিছু? যেহেতু সে এখন মেনটেনিং এ আছে, ব্ল্যাক রাইস খেতে পারবে।
জি স্যার, আমি ব্ল্যাক রাইসে খাচ্ছি sir.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
Thank you sir.
thank you, okay.
সালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
হাত উঠাইছি স্যার এই জন্য স্যার, আমি তো এখানে স্পেশাল রুগী।
আলহামদুলিল্লাহ। স্পেশাল রোগী মানে?
সবাই হচ্ছে diabetes এটা ওটা নিয়ে আসে স্যার, আমি তো অ্যাক্সিডেন্টে আমার ওই যে হাড় ভাঙা সেই এগুলো এর আগে বললাম না।
ও হ্যাঁ বলেন, আবার বলেন, আমরা ভুলে গেছি সব, আবার বলেন, কারণ আজকে যারা আসছে তো মনে নেই।
জি স্যার।
ওনাকে চেনেন? ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে জানেন? তাহলে আবার বলেন সংক্ষেপে। হ্যাঁ না, ওই যে ওরা তো দেখে না।
না, ভিডিও দেখে তো স্যার অনেকে।
হ্যাঁ আপনি বলেন, এরা তো দেখে না, এরা দেখলে কি আর ওই স্লিমিং জুস কিনা খাইতো? তা আজকে তো অনেকে প্রতারিত হয়ে আসছে, হ্যাঁ, যে আমি স্লিমিং জুস কিনুম, ডায়াবেটিসের ওষুধ কিনুম, তো এগুলো কিনতে আসছে আজকে। আইসা তো এখন দেখে যে হায় হায় এখানে তো কিচ্ছু নাই, এখন না টের পাইতে আছে কত বড় প্রতারণা।
স্যার স্পেশাল কি জন্য বললাম যে আমি তো হচ্ছে ক্ষুধা প্রদত্ত কোনো অসুস্থতা আমার না মাশাআল্লাহ, তারপরে মানে আমার অনিয়ন্ত্রিত জীবনযাপনের অসুস্থতাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা অ্যাক্সিডেন্টের কারণে আমার শরীরের 5টা হাড় ভাঙা আছে। হ্যাঁ, এখন মানে যে ডাক্তারের কাছে গেছি সবাই বলছে অপারেশনের কথা, কিন্তু আবার বলে আপনি ওটিতেই বিছানায় চলে যাবেন।
হ্যাঁ
আমি তাহলে কেন অপারেশন করবেন?
হ্যাঁ। এখন কি আপনি দাঁড়ায় একটু হাঁটেন তো এখান থেকে হাঁটেন।
স্যার আমি গুলশানে এক থেকে হেঁটে আসতে এখানে।
আলহামদুলিল্লাহ, জোরে সবাই। হ্যাঁ
স্যার জ্যাম দেখছি, আমি গুলশানে একে নেমে পড়ছি, নেমে হেঁটে, এই জন্য আমার দেরি হয়ে গেছে আসতে।
ডাক্তার বলছে যে অপারেশন করলে টেবিল থেকেই নামতে পারবে না, সেই রুগী এখন গুলশান থেকে হাইটে এখানে আসছে। বুঝতে পারছেন কিছু? মানে এবং এটা কি আপনি,
স্যার যে 17 বার ইন্ডিয়ায় গেছি বললাম এর আগে,
হ্যাঁ আবার বলতে বলছিলাম যে কত 17 বার ইন্ডিয়া গেছে উনি।
17 বার ইন্ডিয়ায় গেছি, 19 সালে যখন স্যারের ভিডিও প্রথম দেখছি ভেসে আসছে মোবাইলে, তারপর থেকে আর যাইনি ইনশাল্লাহ, আর যাবো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ বোন আপনাকে। হ্যাঁ
স্যার আমি স্পেশাল ইয়ে নিতে চাই পুরস্কার, দামি পুরস্কার স্যার, special patient special নিব স্যার।
হ্যাঁ, আর কি নেবেন বলেন, কি নেবেন, কি নেবেন? Black rice, black rice. হ্যাঁ, যেহেতু সে এখন মেনটেনিং এ আছে, ব্ল্যাক রাইস খেতে পারবে।
জি স্যার, আমি ব্ল্যাক রাইসে খাচ্ছি sir.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
Thank you sir.
thank you, okay. আমরা অনেক খুশি। হ্যাঁ প্লিজ কাম here. আমরা অনেক খুশি, কারণ কি এর ইতিহাসটা আছে, উনি বললো না পুরাটা। মানে ওনার অনেকগুলো হাড় ভাঙা ছিল, ডাক্তার বলছে অপারেশন করতে, কিন্তু নিশ্চয়তা দেয়নি, হ্যাঁ, যে সে আবার হাঁটতে পারবে কিনা। এমনও হতে পারে যে সে ওটি টেবিল থেকে তাকে এইভাবে যে নামাবে ওইভাবেই থাকবে সারা জীবন, এমন একটা অবস্থা, বুঝতে পেরেছেন? তারপর ইন্ডিয়া গেছে 9 বার, তো এরপর এখন সরি 17 বার, 17 বার, সরি ভাই 17 বার। হ্যাঁ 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 17 বার। এখন তারপরেও তার বুঝছেন তো যা হওয়ার তাই হয়েছে। ওই যে ভাই যেমন ভেলোরে গেছে, কোথায় গেছেন? ভেলোর, ও ব্যাঙ্গালোর, সরি, ওই ভেলোর ব্যাঙ্গালোর আর কি গেছেন আর কি ইন্ডিয়া, তো যেখানেই যাক আর কি। হ্যাঁ, কিন্তু ঘটনা হলো যে এখন 30টা ওষুধ। আমার কথা বুঝতে পারছেন? তা এখন এই আমরা কথা না বলি, ওকে। তো 30টা ওষুধ, এই বোনেরও একই অবস্থা। তো এখন আলহামদুলিল্লাহ সে গুলশান থেকে হাইটে আসছে। তো যে লোক হাঁটতে পারবে না, বিছানায় পড়ে থাকবে, এখন উইদাউট অপারেশন সে এখন হাইটে আসছে, বুঝছেন কিছু আর? তাহলে মিরাকল যে আপনারা বলেন, এর চেয়ে বড় মিরাকল আছে? তো তাহলে এইটাই মিরাকল। তো আপনার বিশ্বাস, বিশ্বাস। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।